Hi everyone, welcome to my mini blog. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব স্কোয়াশের রেসিপি। তোমরা অনেকেই হয়তো জানো এই স্কোয়াশ কি। আমি অবশ্য আগে জানতাম না, তবে আসামে শিফট হওয়ার পর এই স্কোয়াশের সঙ্গে আমার দেখা। মার্কেট গেলে এরকম অনেক নতুন কিছু সবজি, ফুল ফলের দেখা মেলে। সে যাই হোক, চলো তাহলে আজকে স্কোয়াশ রান্না করি আর একটু এই নিয়েই গল্প করি। স্কোয়াশে শুধুমাত্র সবজি হিসেবেই রান্না করে খাওয়া হয় এমনটা কিন্তু নয়, কাঁচা স্কোয়াশ স্যালাড বা আচারে ব্যবহার করা হয়। প্রথমে আমি এই স্কোয়াশগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এটা আলু দিয়ে রান্না করব, তাই আলুগুলোও কেটে নিচ্ছি। সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সবই আমি কেটে নিচ্ছি। এই রান্নাটা একটু কষা কষা করে করব, তাই আদা রসুনের পেস্ট আর হলুদ, জিরে, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটা রেডি করে নিলাম। এবারে কড়াইয়ে তেল গরম হয়ে গেলে কাঁচা পেঁয়াজ আর লঙ্কাটা ফ্রাই করে নিয়ে তেজপাতা দিয়ে মশলাটা কষে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারই সঙ্গে টমেটোগুলো দিয়ে একটু মিশিয়ে ভালো করে মশলার সঙ্গে মশলাটা কষে নিতে হবে। মশলাটা হয়ে গেলেই কোয়াশগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুগুলো দিয়েও আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। কোয়াশ আর আলু মশলার সঙ্গে বেশ ভালোভাবে মিশে গেলে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিতে হবে। মাখা মাখা হয়ে গেলেই রেডি হয়ে যাবে কিন্তু কোয়াশ। আর এই কোয়াশের মধ্যে রয়েছে ভিটামিন সি প্রচুর পরিমাণে, আর তার সঙ্গে রয়েছে আয়রন, ফাইবার। এই কোয়াশে ভীষণ রকম উপকারিতাও রয়েছে। ওজন কমাতে, ক্যান্সার নিরাময়ে, রক্তচাপ কমাতে এবং হেলদি প্রেগন্যান্সিতে ভীষণভাবে কাজে লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।